আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি একদমই অ্যারাবিয়ান আউটফিটের চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে তোহাবি সেট। আমি একটু ক্যাটালগটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি প্রোডাক্ট। যারা একদমই অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করেন তারা আশা করি এটার সাথে পরিচিত। দেখতে পাচ্ছেন এটা অনেকটা আভায়ার মতো, একদমই ফ্রি সাইজের বডি, আপনি যত হেলদি হন না কেন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি বিট দেওয়া থাকবে এবং এটা স্লিভসটা দেখেন খুবই ইউনিক। স্লিভসের অল ওভার স্লিভসে আমরা একদম নিখুঁত ফিনিশিং এ হোয়াইট কালার এমব্রয়ডারি ওয়ার্ক রেখেছি এবং এখানে হচ্ছে নির্দিষ্ট একটি লেয়ার পর্যন্ত আমরা সুইং রেখেছি, যেটা হচ্ছে স্লিভসের লেয়ারটা থাকবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলের এই তোহাবি সেটটা পেয়ে যাবেন, যেটা বডি একদমই ফ্রি সাইজের। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর হোয়াইট কালারের সাথে চমৎকার কালার কম্বিনেশনের প্রোডাক্ট থাকবে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ, যেটা দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন এবং সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন হেজাব, স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং এই আবায়াটা মিলিয়ে হচ্ছে এই তোহাবি সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। মাত্র এক হাজার ছয়শো টাকায়, মানে হচ্ছে ষোলোশো টাকায় আপনার অ্যারাবিয়ান স্টাইলের আমাদের কাছ থেকে এই আবায়া সেটটা পারচেস করতে পারেন। এই সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে এই তোহাবি সেটটা অর্ডার করতে পারবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।